লাশের সংখ্যা হাইট করা হচ্ছে। আমরা যখন লাশগুলো নিয়ে তুলে তুলে যাচ্ছিলাম তখন যানবাহনের ভাড়া যেখানে আমরা পঞ্চাশ টাকা দিই, চল্লিশ টাকা দিই, সেই ভাড়া হয়ে গেছে এক হাজার টাকা। আমরা ছয়শো টাকায় পানি কিনেছি। আমাদের দেহে যতক্ষণ রক্ত আছে আমরা আন্দোলন চালিয়ে যাব। এক নাম্বার, নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে। দুই নাম্বার, আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। তিন নাম্বার, শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যের হাত তোলা এটি একটি জঘন্যতম অপরাধ। চার নাম্বার, নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। পাঁচ নাম্বার, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরাতন প্লেনগুলো কেন ব্যবহার করা হয়েছে তার জবাবদিহিতা করতে হবে। ছয় নাম্বার, বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তনে আরো মানবিক ব্যবস্থা চালু করতে হবে। আমাদের এখানে যানবাহনের ক্ষেত্রে আমরা যখন লাশগুলো নিয়ে তুলে তুলে যাচ্ছিলাম তখন যানবাহনের ভাড়া যেখানে আমরা পঞ্চাশ টাকা দিই, চল্লিশ টাকা দিই, সেই ভাড়া হয়ে গেছে এক হাজার টাকা। যেই পানির বোতল আমরা কিনে আশি টাকা, চল্লিশ টাকা, সেই পানির বোতল হয়ে গিয়েছে ছয়শো টাকা। এরকম অমানবতা জীবন আমরা সহ্য করেছি, এর ন্যায্য বিচার চাই। আমরা আমরা এই দাবিতে আজকে বসেছি। আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের দেহে যতক্ষণ রক্ত আছে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের ছোট ছোট ভাই বোনরা রক্ত দিয়েছে, আমরা এই ন্যায্য বিচার চাই। পানি ফ্রিতে দেয়া হয়, সেখানে সেখানে পানি আমরা কিনেছি ছয়শো টাকায়। আমরা ছয়শো টাকায় পানি কিনেছি। আমরা ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাব আহতদের, সেখানে আমরা যে যানবাহনগুলো কাছে গিয়েছিলাম তারা তিন গুণ পাঁচ গুণ করে দিয়েছে ভাড়া। আমাদের এখানে লোকালয় একটা স্কুলের পাশে কেন যুদ্ধ বিমানের প্রশিক্ষণ চলবে? এবং আমরা শুনেছি এটি একটি ওল্ড মডেলের যুদ্ধ বিমান। ওল্ড মডেলের যুদ্ধ বিমান তো নিষিদ্ধ, এটি নিয়ে তো আমাদের এখানে প্রশিক্ষণের কোনো লোকালয়ে কেন প্রশিক্ষণ হবে? এবং আমাদের আরো অভিযোগ আছে যে লাশের সংখ্যা লাশের সংখ্যা হাইট করা হচ্ছে। অনেক অনেক মারা গিয়েছে, আমরা দেখেছি, আমরা ছিলাম, একশোর উপরে শিক্ষার্থী মারা গিয়েছে, আমাদের ছোট ভাই বোনরা মারা গিয়েছে। তারা লাশের সংখ্যা হাইট করছে, তারা লাশ লুকিয়ে ফেলছে।
আহতদের সঠিক শর্ত কেন দেওয়া হবে না? আর আমাদের টিচারদের গায়ে কেন হাত তোলা হয়েছে?
আমাদের শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছে, আমাদের প্রিন্সিপালের গায়ে হাত তোলা হয়েছে কেন?
কেন হাত তোলা হবে আমাদের শিক্ষকদের গায়ে?
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।